Hi everyone, welcome back to my channel Piu vlogs। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি কোথায় যাচ্ছি, একটা শপে ফোন কিনেছি, তো সেই শপটার ব্যাপারে ডিটেলসে বলবো। এটা আশা করি তোমরা সবাই জানো, সবাই বলতে কিছু কিছু জন তো জানোই ক্যাশিফাই নামে, যে এখানে তোমার হচ্ছে একটু স্ক্র্যাচ করা মোবাইল বা একটু কম দিনের পুরনো ফোন, এখানে এরকম ধরনের মডেল পাওয়া যায়। তো আমরা সেই দোকানে গেছি, আমরা বারাসাতেতে গিয়ে ফোন করেছিলাম সেখানে যাওয়ার জন্য, কিন্তু দেখলাম আমাদের হাওড়াতেও আছে, হাওড়া শালকিয়ার কাছে আছে, তাই জন্য ভাবলাম শালকিয়ার কাছেই যাই, অত দূরে যাওয়ার কোনো দরকার নেই। তো এখানে এলাম, ওনাদেরকে সাথে কথা বললাম, সব কিছু বললাম। দেন আমি শুনেছি বারাসাতের স্টোরে বলছিল যে জিএসটি বিল দেওয়া হবে, কিন্তু এখানে এসে আমি শুনলাম যে না, জিএসটি বিল দেওয়া হবে না, আগে থেকে নাকি জিএসটি পে করা আছে। তো যাই হোক, এই ব্যাপারটা আমি জানি না। তারপরে এদের স্টোরটা ঠিকঠাক আমার লাগলো না, কারণ বারাসাতের স্টোরে দেখলাম আমি অনেক ফোন ছিল, অনেক কিছু ছিল, কিন্তু এখানে বেশি দেখতেই পাচ্ছ তোমরা স্টক নেই। তো কি বলবো, আর পাশে ওটা রিপেয়ার করা আছে, মানে রিপেয়ার সেন্টার যাকে বলে, পাশে ওই যে ছেলেটা বসে আছে ও রিপেয়ার করছে ফোন। আর এইগুলো কিছুদিন আমরা বলছি যে একটু কিছু কম দিনের ফোন দেখান, যেটাতে একটু কম দিন ইউজ করা হয়েছে, তো উনি দেখাতেই পাচ্ছেন না। তো লাস্ট পর্যন্ত আমাদের চুজ ছিল যে ভিভো ফোন নেবো, তো ও বলছিল যে হ্যাঁ ভিভো ফোনই নেবো, তো সেই জন্য আমরা ভিভোর কালেকশানই দেখছিলাম। অত তো আমার নাম মনে নেই, কত ভিভো ফোন দেখিয়েছে, আইফোনও দেখিয়েছে আমাদের। তো যাই হোক, এখানে দামটাও প্রচণ্ড একটু হাই। বারাসাত স্টোরে আমি দেখছিলাম যে যেটা 1 লাখের ফোন সেটা 40,000-এ দিচ্ছিল, জানি না এবার মিথ্যে কি সত্যি। তো যাই হোক, এখানে বেশি টাকার ডিফারেন্স নেই। তো এখানে দেখো আইফোন রয়েছে, এখানে সব আইফোন রয়েছে, ওয়ান প্লাস রয়েছে, এগুলো সব রয়েছে। এগুলো সব তোমার কম দিনের ইউজ বা কোম্পানি থেকে যেই মালগুলো আসে না, যে স্ক্র্যাচ করা, একটু বক্সটা ফাটা, সেই ধরনের ফোন। আর এদের স্টোরটাও অতটাও বড় না। তো যাই হোক, সার্ভিস ভালো হলে স্টোর বড় ছোট নিয়ে কোনো কম্পেয়ার করা যায় না। এখানে আইফোন নিতে বলছিল, কিন্তু না, আমরা আইফোন নেবো না, আমাদের সেরকম মানে ভালো লাগেনি আইফোন নিতে। তো আমিও দেখছিলাম ফোনটা, তো সেখানে আমিও নিয়ে নিইনি। লাস্ট পর্যন্ত আমি স্টোরটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এখানে সব আইপ্যাড রয়েছে, তোমার ওয়াচ রয়েছে, সবই খালি দেখতে পাচ্ছ, অনেক অনেক কম জিনিস রয়েছে। জানি না কেন কি বৃত্তান্ত ওই স্টোরে। আর যতই বলছি এনাদের এই ফোন দেখান ওই ফোন দেখান, এনারা দেখাতেই পাচ্ছেন না, উপরন্তু এনাদের স্টকে সেইটা নেইও। তো যাই হোক, যারা ক্যাশিফাইতে গেছো কখনো, তাদের এক্সপিরিয়েন্স কী কীরকম হয়েছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এদের স্টোর ভালো কি খারাপ সেটা তোমরা অবশ্যই জানিও।
তো এখানেও এই নতুন একটা ফোন দেখাচ্ছিল, নতুন নয় এটা, এটাও মানে তোমার 2-3 মাসের ফোন। ফোনটা কী ফোন আমার অতটা মনে নেই। তো যাই হোক, অনেক ফোন ঘাঁটাঘাঁটি করার পর আমাদের দুটো ফোন নেওয়ার ছিল। একটা ফোন প্রথমে চুজ করেছিলাম, তারপরে আবার একটা ফোন আমরা নিলাম। তো যাই হোক, তো এনাদের ব্যবহার তো ঠিক আছে, ভালো, কিন্তু এনাদের স্টকে মোবাইল ছিল না। আর আমার বর নিয়েছে V27 Pro, এটা নিয়েছে, বা V80, যাই হোক, V28, যাই হোক একটা নিয়েছে। তো অনেকক্ষণ ধরে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে অবশিষ্ট এই যে এই ফোনটা ওর পছন্দ হয়েছিল, ভিভো 27 পছন্দ হয়েছে, তো ওই ফোনটা নিয়েছে। আর একটা তোমার রেডমি কত S11, যাই হোক একটা মডেল নেওয়া হয়েছে আমাদের। তো আমি চাইবো, রেকমেন্ড করবো যে তোমরা এসো না, এই শপে এসো না, অন্য স্টোরে যদি অ্যাভেলেবেল থাকে, বড় স্টোরে, সেই স্টোরে যেতে পারো। আমি বলতে পারবো না সেই স্টোরে কেমন কি। আমি ভিডিওতে একজনের ফেসবুকে দেখলাম, একটা দিদির, উনি ভিডিও করেছিলেন বারাসাতে। তো বারাসাতেরটা তো খুবই ভালো কালেকশান ছিল, কিন্তু এখানের কোনো কালেকশানই নেই। যাই হোক, এই যে এই ফোনটা নিয়েছি আমরা, রেডমি, এটা কাজের জন্য নিয়েছি, কম দামের ফোন, অ্যাভারেজ 10,000 টাকা ফোনটার দাম নিয়েছে। আর আগের ফোনটা যেটা আমার বর নিয়েছে, ওটা নিয়েছে 26,000 বা 20,000 টাকা। যাই হোক, একটা ফোন 26,000 টাকা নতুন ফোন হয়েই যেত, কিন্তু এটার ব্র্যান্ডটা একটু হাই, ওই দামে ওই ব্র্যান্ডটা হয়তো আসতো না। তো এখানে বিলেরও অনেক এদের সমস্যা হচ্ছে, আমাকে অনেকক্ষণ ধরে বস করিয়ে রেখেছে, প্রায় ওখানেই আমাদের 2 ঘন্টা কেটে গেছে। জানি না এরা এতটা লেটুস কেন, সোজা কথা। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এটা কোথায়, এটা হচ্ছে ইউনাইটেড ব্যাংকের অপোজিটেই ক্যাসিফাই, সালকিয়া, এটা সালকিয়া বাজার মনে হয়, এটা আমি চিনি না অতটা। এই যে দেখতেই পাচ্ছ ক্যাশিফাই, পাশেও একটা নতুন মোবাইল স্টোর ছিল, তো ওটার স্টোর, নতুন মোবাইল স্টোর ছিল। তো যাই হোক, বোর হচ্ছিলাম, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এই যে এই ফোনটা নেওয়া হয়েছে আমাদের, রেডমি। এই ফোনটা বেশ ভালো, নতুনত্ব, নতুনত্ব মানে কি অনেক কম দিনের ফোন। আর আমার বর নিয়েছিল এই ফোনটা, আমি দেখে নিতে বলছিলাম যে সব ঠিকঠাক আছে কি না, সব ঠিকঠাক চলছে কি না। তো তারপরও একটা কি ঘটনা ঘটেছে আমাদের সাথে, আমাদের দুদিন পরে ফোন করে এসে বলছে যে আপনি ওই ফোনটা ফেরত দিয়ে যান, আপনাকে 800 টাকা ডিসকাউন্ট করে আরও একটা ভালো ফোন দিয়ে দেবো। কিন্তু আমরা ভাবলাম যে কেন, এটা কেন, আমরা তো নিজেদের মধ্যে একটু কথা বলতে, তখন আমরা বললাম না আমরা যাব না, আমরা নেব না, তাহলে রিটার্ন করে নিন। তো তারপরে আর কিছু ফোনও আসেনি, কিছু হয়নি। ওদের কোনো কিছু মানে হয়ে গেছিলো যে এই ফোনটা কম দামে ছেড়ে দিয়েছে বা আরও টাকা দিয়ে অন্য কাস্টমারকে বিক্রি করতে পারতো। তো যাই হোক, এখানেই আমি ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।